সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. RG Kar medical college এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. তবে সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি, দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্রের খবর। আর সেই খবর পৌঁছানোর পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েছেন জুনিয়র ডাক্তাররা। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে লালবাজার অভিযানের মধ্যে এক আন্দোলনকারী জুনিয়র ডাক্তার বলেন, যেটা পুলিশ করতে পারেনি সেটা CBI করে দেখিয়েছে, অথচ এখনও স্বাস্থ্য ভবন থেকে অপসারণ করা হয়নি। আর যখন তাকে গ্রেপ্তার করা হলো তখন কলকাতার পুলিশ কমিশনারের ইস্তফার দাবিতে অবস্থান করছেন জুনিয়র ডাক্তাররা। গত 16ই আগস্ট থেকে টানা 15 দিন CBI জেরার মুখোমুখি হতে হয়েছিল সন্দীপকে। সোমবার আবার তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে। সন্ধ্যায় সেখান থেকে বার করে CBI আধিকারিকেরা সন্দীপকে নিয়ে যান নিজাম প্যালেসে। তারপরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয় গ্রেপ্তার করা হয়েছে সন্দীপকে।